কাকসা থানার অন্তর্গত বামনারা শিল্প তালুকের বেসরকারি ইস্পাত কারখানার ভেতর দেওয়াল চাপা পড়ে মৃত দুই শ্রমিক আহত দুই মৃত শ্রমিকের নাম চন্দন রাম রামটুটু দুজনে দুর্গাপুরের গোপালপুরের বাসিন্দা ব্যাপক উত্তেজনা ঘটনাস্থলে কাকসা থানার পুলিশ বামুনারা শিল্প তালুকের বেসরকারি ইস্পাত কারখানা সাবস্টেশন তৈরির জন্য পাঁচিল তৈরি করা হয়েছিল আর সেই পাঁচিলের ধারে বসেছিল চারজন শ্রমিক গরম থেকে আশ্রয় নেওয়ার জন্য পাচিলের ছাওয়ার সামনে চার শ্রমিক বসে ছিল সেই সময় পাচিল ভেঙে পড়ে ঘটনাস্থলে হয় দুই শ্রমিককে আহত দুই তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয় ঘটনাকে কেন্দ্র ঘটনাকে কেন্দ্র করে কারখানার বাইরে ব্যাপক উত্তেজনা এটা কিছে এখানে অ্যাক্সিডেন্টও হয় ঠিক আছে আর অ্যাক্সিডেন্টটা হয়েছে আমার এখান থেকে মোটামুটি দু কিমি বাড়ি সেখান থেকে এসে পড়ে দুটো স্পট হয়ে গেছে ঠিক আছে আমরা এসে পড়ে সেই লাস্ট দুটোকে আমরা উদ্ধার করেছি এখানে এত ম্যানেজমেন্ট থাকতে মানে এদের কোনো কিছু ব্যবস্থাপনা নাই মানে ম্যানেজমেন্ট কোনো ব্যবস্থা নাই কোনো কোনো সেফটি নাই পুরো পাঁচিল হেলে আছে ঠিক আছে যে কজন মারা গেছে দুজন স্পট হয়ে গিয়েছে কি কি নাম তাদের একজন চন্দন বাউরি একজন হচ্ছে ঠিক আছে সব গোপালপুরে বাসি মানে কারখানা কর্তৃপক্ষ কোনো না কোনো কিছু নেই তোমরা বাইরে থেকে আমরা বাইরে নামটা এখানে লোকালে আজ যে মারা গিয়েছে আমার নিজে আমরা নিজে করেছি হাত কেটে কেটে দেখুন হাত কেটে কেটে পুরো রক্ত লাগে আমি নিজে উদ্ধার করেছি কি বলবো কি নাম তোমার বলতে এখানে একটা পাঁচিল হয়েছিল পাঁচিলের ধারে আমাদের কিছু কন্টাক্টর লেবার কাজ করছিল ড্রেণের কাজ করছিল ড্রেণের কাজ করাতে পাঁচিল একদম পুরো ভেঙে পড়ে গেছে তাতে চারজন এখন আপাতত বোঝা যাচ্ছে তার মধ্যে দুজন স্পট ডেথ হয়ে গেছে আর দুজন হসপিটালাইজ হয়েছে সিরিয়াস অবস্থায় এরপর আরও কাজ হচ্ছে যদি কেউ আরও নিচে আছে তার জন্য আমরা গাড়ি লাগানো করেছি উদ্ধার যদি থাকে আরো নিচে কোন জায়গা এটা এটা হচ্ছে মানে আগে ভিএসপি উদ্যোগ ছিল এখন অমিত ম্যাটালিক্স অমিত অ্যালায়েন্স নিয়েছে আপনার সাইডে ড্রেন ভেতর দিকে ড্রেন বাইরের দিক থেকে ওই স্ল্যাগ ডাস দিয়ে ফিলিং করেছিল আমাদের মনে হয় ওই চাপ পড়ে পরে পাঁচির ভালোভাবে ভালোভাবে কিছু না মানে মানে আগের সাথে আরো উপরে নতুন তৈরি করেছিল তারও ছিল জলাশয় রয়েছে হ্যাঁ জলাশয় ছিল জলাশয়ের জন্য মাটি নরম ছিল জলাশয় কি হয়েছিল ভরাট করা সেরকম দেখতে পাচ্ছি না ভরাট এটা তো মানে কারখানারই জায়গা বেঙ্গল হাইটেকের জায়গা ছিল আগে ওরা মনে হয় বিক্রি করেছে কিনা বলতে পারছি না ঠিক সেই জন্য কি দুর্ঘটনা এই জন্যই দুর্ঘটনা নরম জায়গা ছিল প্লাস পিছন দিক থেকে কেসার দিয়ে আপনার ফিলিং করেছিল এই চাপ পড়ে পাঁচি ভেঙে পড়েছে হ্যাঁ একজন হচ্ছে চন্দন বাউরি আর একজন হচ্ছে রাম টুডু আর আরো দুজন হ্যাঁ পাঁচিরের ধারে ওরা ড্রেনের কাজ করছিল পাঁচিরের কাজ করেন ড্রেনের কাজ করছিল বিধাননগর হাসপাতালে মানে আপাতত ভর্তি করা হয়েছে মালিককে বলা হয়েছে যে আমি ইমিডিয়েটলি কোনো ভালো হসপিটালাইজ হ্যাঁ আমার নাম মানস দত্ত